নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন যে কিছুক্ষণ আগেই ভারতীয় দল ঘোষণা হয়েছে আসন্ন ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে যে 2 ম্যাচের টেস্ট সিরিজ আছে, এবং সেখানে কিন্তু আমরা এই মুহূর্তে যে দল ঘোষণা করেছে, আগে প্রথমেই আমি শমীক দাকে, শমীক চক্রবর্তীকে স্বাগত জানাই। শমীক দা, অনেকদিন পরে তুমি Revsportz বাংলার দর্শকদের সামনে এলে, অসংখ্য ধন্যবাদ শমীক দা। ইনফ্যাক্ট এখন he is based in Bombay, আমাদের চিফ অফ ব্যুরো বম্বেতে, এবং ক্রিকেটটা মেনলি শমীকদা কভার করে। তো শমীকদা, প্রথমেই তোমাকে আগে আগে আমরা বিফোর স্টার্টিং আওয়ার ডিসকাশন, আগে দলটা আগে আপনাদের জানিয়ে দিই যে কি দল ঘোষণা করা হলো আসন্ন ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে। Shubman Gill as expected captain, KL Yashasvi Jaiswal, KL Rahul, Devdutt Padikkal makes a comeback, Dhruv Jurel wicket keeper, Ravindra Jadeja very interesting vice captain, Washington Sundar, Jasprit Bumrah, Akshar Patel, Nitish Kumar Reddy, he makes a comeback as well, Mohammad Siraj, Prasidh Krishna, Kuldeep Yadav, Narayan Jagadeesan. Samik, initial thoughts এই 15 জনের যে দলটা ঘোষণা করা হলো, অবশ্যই ঋষভ পন্থ নেই, considering that he has still not recovered from injury. অবশ্যই Jasprit Bumrah as expected he makes it in the squad. তো তোমার ইনিশিয়াল থটস কি?
ধন্যবাদ দেবাশিস। প্রথমেই বলি, ঋষভ পান্তের সম্বন্ধে আপডেটটা দিয়ে দিই, যেটা এখন প্রেস কনফারেন্সটা চলছে, অজিত আগারকর বলবে কিনা আমি জানি না, but Rishabh Pant is ruled out of the West Indies series. Second টেস্টেও কিন্তু ঋষভ পন্থ নেই। ঋষভ পান্তের আর্লিয়েস্ট ঋষভ পন্থ ফিরতে পারে, সেটা হচ্ছে এরপরে যে সাউথ আফ্রিকার সঙ্গে দুটো টেস্ট আছে সেটাতে ঋষভ পন্থ ফিরতে পারে। এবং ঋষভ পন্থ না থাকাতে অবশ্যই খুব স্বাভাবিকভাবেই ধ্রুব জুরেল এখন ফার্স্ট চয়েস কিপার ঋষভ পান্তের অ্যাবসেন্সে। দেখো, ঋষভ পন্থ ভাইস ক্যাপ্টেন ছিল, তো এখন vice captain Jadeja senior most টিমের, তো সেটা অ্যালং the expected lines, পুরো টিমটাই অ্যালং the expected lines. যদিও আমি প্রসিদ্ধ কৃষ্ণার জায়গায় কোনো একটা নতুন ফাস্ট বোলার, কিন্তু কারণ যদি বুমরা খেলে, আকাশদীপ ইংল্যান্ড থেকে ফিরে কোন রকম ক্রিকেট খেলেনি, এনসিএ তে রিহ্যাব করছিল, মানে সেন্টার অফ এক্সেলেন্সে, তো ওকে আবার টেস্টে, আমার ধারণা সেকেন্ড টেস্টে ও ইরানি কাপটা খেলবে, রেস্ট অফ ইন্ডিয়া টিমে আছে, এবং সেকেন্ড টেস্টে ও টিমের সঙ্গে ওকে অ্যাড করে নেওয়া হবে, সেটা আমার ধারণা। প্রসিদ্ধ কৃষ্ণা খেলবে না, বুমরা যদি খেলে, তো সেক্ষেত্রে বুমরা এবং সিরাজ তুমি ঘরের মাঠে দুজন পেসারের বেশি খেলাবে না, কারণ তুমি মিনিমাম তিনটে স্পিনার খেলাবে তো, এবং ওভারলোড অফ স্পিনার্স আছে, জাডেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, ওয়াশিংটন সুন্দর, চারজন স্পিনার্স আছে, তার মধ্যে দুজন অলরাউন্ডার। তো সেদিক থেকে দেখতে গেলে প্রসিদ্ধ কৃষ্ণার জায়গায় যদি কোনো একটা ইয়াং অ্যান্ড আপকামিং প্লেয়ারকে নেওয়া দরকার, প্রসিদ্ধ কৃষ্ণা টেস্টে চলে না, চলে না। যে টেস্টে 5 করে রান দেয় ইংল্যান্ডের মতো ওরকম এতে গিয়ে হ্যাঁ ইকোনমি রেট 5 নিয়ে চলে এসছে। টেস্ট ক্রিকেটে প্রসিদ্ধ কৃষ্ণা চলে না, রাখার কোনো মানেই হয় না। তার থেকে তুমি একটা ইয়াংস্টারকে নিয়ে এসো যে কিছুই না, feel of the dressing room, বড় ক্রিকেটারদের সঙ্গে থাকবে, feel of the dressing room পাবে। তাই বলে আমি অনশুল কাম্বোজকে বলছি না, বাট আরো ইন্ডিয়ান ক্রিকেটারদের ট্যালেন্টের অভাব নেই। তো প্রসিদ্ধ কৃষ্ণার জায়গায় একজন ইয়াংস্টারকে নিয়ে এসো। প্রসিদ্ধ কৃষ্ণা তো আর ইয়াংস্টার নয়, প্রসিদ্ধ কৃষ্ণাকে দিয়ে টেস্ট ক্রিকেট হবে না। তো এইবার এছাড়া আরেকটা ব্যাপার যেটা আমাদের প্রত্যেক দর্শকদের কাছেও আশ্চর্য লাগবে যে অভিমন্যু ঈশ্বরন নয় কেন? কি দোষ করলো অভিমন্যু ঈশ্বরন? অভিমন্যু ঈশ্বরন অস্ট্রেলিয়াতে রিজার্ভ ওপেনার ছিল, একটি ম্যাচও খেলেন, ইংল্যান্ডেও তাই একটি ম্যাচও খেলেনি, এখন আবার ডাইরেক্ট দল থেকে বাদ। তার আগে এই প্রশ্নটা আমরা আলোচনা করব, তার আগে আমরা বলে দিই এই যে দেবদূত Padikkal এর প্রত্যাবর্তন, সেটা কিন্তু আমরা Revsportz রিপোর্ট করেছিলাম যে দেবদূত Padikkal এর ফিরে আসার সম্ভাবনা রয়েছে। এখন দেবদূত Padikkal অস্ট্রেলিয়াতে টিমের সঙ্গে ছিল, প্রথম টেস্টটা খেলেছিল। ইংল্যান্ডের জন্য যখন টিম সিলেকশনটা হয়েছিল তখন দেবদূত Padikkal এর ইনজুরি ছিল, যার জন্য ওকে কনসিডার করা হয়নি। তো সেদিক থেকে বলতে গেলে এটা কিন্তু দেখা যায় যে Devdutt Padikkal was in the scheme of things. এবং যখন শ্রেয়াস আইয়ার কনফার্ম করে দিল বিসিসিআই কে যে আমি 6 মাস বিরতি নিচ্ছি রেড বল থেকে, 6 মাস বিরতি নিচ্ছি, সেক্ষেত্রে আর কোনো কম্পিটিশনই রইল না। নয়তো সিলেক্টার্সরা কিন্তু শ্রেয়াস আইয়ারকে স্ট্রংলি ভেবেছিল, যার জন্যই শ্রেয়াস আইয়ারকে এ টিমের মাল্টি ডে টুর্নামেন্টে ক্যাপ্টেন করা হয়েছে।
সমিতা, আর একটা যেটা সব থেকে আলোচ্য বিষয় সেটা হলো যে Karun Nair is dropped. তাহলে কি মনে করো যে যদি এখন Devdutt Padikkal if he makes a strong case for himself by scoring runs, তাহলে কি আমরা বলা যায় যে আপাতত সাময়িকভাবে করুণ নায়ারের ভারতীয় টেস্ট দলে ঢোকাটা কঠিন হয়ে গেল, given that he did not perform exceedingly well in England এবং এই ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে dropped? It's a big statement যে করুণ নায়ার is dropped. তো সে কি দেখছো তুমি, মানে করুণ নায়ারের ইমিডিয়েট ভবিষ্যৎ কি দেখছো টেস্ট দলে?
করুণ নায়ার যে টেস্ট টিমে থাকবে না এটা আমরা গত 2 মাস ধরে লিখে, ইংল্যান্ড সিরিজের পর থেকে লিখে যাচ্ছি যে থাকবে না। লাস্ট আর্টিকেলটাতেও লিখেছি করুণ নায়ারের ইন্টারন্যাশনাল কেরিয়ার is over, ভবিষ্যৎ বলে কিছু নেই। ইন্টারন্যাশনাল যদি বলো, ইন্টারন্যাশনাল ফিউচার যদি বলো, his international career is over. Karun Nair কয়েক বছর আগে একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল, dear cricket give me one more chance. তারপরে by dint of his performances in domestic cricket, সেটার জন্য আমাদের করুণ নায়ারকে কৃতিত্ব দিতে হবে, ইংল্যান্ড সফরের জন্য নিজের দলে 33 বছর বয়সে 8 বছর জাতীয় দলে না থেকে ফিরে আসা সচরাচর হয় না। কিন্তু করুণ নায়ার By dint of his performances in domestic cricket এবং কিউডোস টু the selectors যে তারা ডোমেস্টিক ক্রিকেটকে মূল্য দিয়েছে, করুণ নায়ারকে ফিরিয়ে আনা হয়েছিল। তা করুণ নায়ার ইংল্যান্ডে গিয়ে ক্রিকেট তাকে আরো বেশ কিছু চান্স দিল, সেই চান্স করুণ নায়ার কাজে লাগাতে পারলো না। ইংল্যান্ডের ওরকম পাটা পিচে 18-20 করে আউট হওয়ার কোনো মানে হয় না। মানে তুমি যদি 0 রানে আউট হও আমি বুঝতে পারি, তুমি তখনও সেট হওনি পিচে উইকেটে, কিন্তু 18, 20, 25 মানে তুমি সেট হয়ে গেছো। তো ওইরকম পাটা পিচে তুমি 18, 20, 25 করে যখন আউট হচ্ছ, তার মানে তোমার সেই টেস্টের টেম্পারামেন্টটা, রিকোয়ার্ড টেম্পারামেন্টটা কোনো জায়গায় একটা খামতি হচ্ছে। করুণ নায়ারের test career, international career is all but over.
অবশ্যই সমিতদা, অবশ্যই নীতিশ কুমার রেড্ডির মেকিং আ কামব্যাক, কেননা অস্ট্রেলিয়া সিরিজে অসাধারণ পারফরমেন্স করেছিল, কিন্তু চোটের কারণে কিন্তু ইংল্যান্ড সিরিজের দলে ছিলেন না, কিন্তু ফিট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নির্বাচকরা ফিরিয়ে আনলেন। নীতিশ রেড্ডির প্রত্যাবর্তনটাকে কিভাবে দেখছো?
দেখো, ইন্ডিয়ান কন্ডিশনসে নীতিশ রেড্ডির বোলিং তো খুব একটা কাজ করবে না। নীতিশ রেড্ডিকে নেওয়া হয়েছে মূলত ব্যাটসম্যান হিসেবে। তো Nitish Reddy test scheme of things ছিল, প্রথম দলে থাকবে বলে আমার মনে হয় না, কিন্তু কারণ ওয়াশিংটন সুন্দর খেলবেই, ওয়াশিংটন সুন্দর খেলবে, তো নীতিশ রেড্ডি 11-তে থাকবে বলে আমার মনে হয় না। তবে এটা একটা না ব্যাক অফ the মাইন্ডে একটা ওই দুটো জিনিস কাজ করে যে ব্যাটিং সম্বন্ধে টিমটা স্টিল একটু কনসার্ন। আগের বছরে ওই ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশটা কিন্তু সেটার মানে এটা সেটা স্কারটা এখনো মেলায়নি। মানে কেউই আমরা আশা করিনি যে 3 ম্যাচে 3টেই ভারত ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে হেরে যাবে, এবং সেখানে আমরা ব্যাটিং ব্যর্থতা সম্মুখীন হতে হয়েছিল। এবং সেটা আমরা ইংল্যান্ডেও দেখেছি যে মানে প্লেইং ইলেভেনটা লোডেড উইথ ব্যাটসম্যান 8 নম্বর অব্দি, যার জন্য কুলদীপের একটা জায়গাতেও দরকার হয়নি, একটা ম্যাচেও দলে জায়গা হয়নি। তো সেদিক থেকে আমার মনে হয় এই একটা ব্যাক অফ the মাইন্ডে যে আমার একটা এক্সট্রা ব্যাটসম্যান চাই যদি দরকার হয়, যদি দরকার হয়। ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে এমনিতে 3 দিনের টেস্ট ম্যাচ জেতা উচিত, তার 3 থেকে 4 দিন গেলে বলতে হবে যে ওয়েস্ট ইন্ডিজ ভালো খেলেছে, কিন্তু হ্যাঁ, কিন্তু তবু ওই ব্যাক অফ the মাইন্ডে আমার মনে হয় যে নিউজিল্যান্ড সিরিজ যে স্কারটা তৈরি করে দিয়ে গেছে সেইটার ফলই আমরা দেখছি।
অবশ্যই শমীকদা, আরো একটা ব্যাপারে যেটা আলোচনা করব, lot has been said about Manav Suthar, কেননা যেভাবে যে ইমপ্রেসিভ পারফরমেন্স করেছিল, তোমার কি মনে হয় যে এই দলটায় তিনজন ফাস্ট বোলার, তুমি প্রসিদ্ধ কৃষ্ণার কথা বললে যে প্রসিদ্ধ কৃষ্ণাকে সুযোগ না দিয়ে Won't it be fair to give an opportunity so as to groom him? একটা ইয়াংস্টার হিসেবে মানব সুতারকে যদি গ্রুম করা যেত as a backup left arm spinner, কেন অক্ষর প্যাটেল আছে, কুলদীপ আছে এবং সেই সঙ্গে ওয়াশিংটন সুন্দরও আছে। এই যে তৃতীয় একজন সিম বোলার তোমার নীতিশ কুমার রেড্ডিকে যখন তুমি রেখেছো, তাহলে তো তুমি দুটো সিমার নিয়ে যেতে, সেক্ষেত্রে তোমার যদি মানব সুতারকে রাখতে, কেন গিভেন that এর পরের সিরিজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ against world champion South Africa at home, তাতে কি মনে হয় যে মানব সুতারকে গ্রুম করা যেত, সিলেক্টররা could have groomed him by picking him in the squad?
আমি বলবো না যে সিলেক্টার্সরা মানব সুতারকে গ্রুম করছে না। ইন্ডিয়া এতে নিয়েছিল, ইন্ডিয়া এতে সেকেন্ড ম্যাচটা 5 উইকেট নিল, রেস্ট অফ ইন্ডিয়া স্কোয়াডে নিয়েছে এবং সেখানে যদি ভালো করে হয়তো সেকেন্ড টেস্টে অ্যাড করে নেওয়াও হতে পারে বা সাউথ আফ্রিকায় খেলতে পারে। কারণ মানব সুতার এই টেস্টের ক্ষেত্রে ছিল একটা ব্যাকআপ অপশন, কারণ একটু ফিটনেস কনসার্ন ছিল রবীন্দ্র জাডেজার। রবীন্দ্র জাডেজা বিসিসিআই সেন্টার অফ এক্সেলেন্সে ভিজিট করেছিল একটু ফিটনেসের ব্যাপার নিয়ে, তো বিসিসিআই সেই ফিটনেস রিপোর্টটার জন্য ওয়েট করছিল। তো মানব সুতার ছিল ব্যাকআপ। তো মানব সুতারকে গোয়িং অ্যাহেড, হ্যাঁ, মানব সুতারকে গ্রুম করা হবে। তবে তুমি ঠিকই বলেছো, মানে প্রসিদ্ধ কৃষ্ণাকে টিমে রাখার কোনো অর্থই হয় না, প্রসিদ্ধ কৃষ্ণাকে টিমে রাখার কোনো অর্থই হয় না। তার জায়গায় আমার মতে মানব সুতারকে না নিয়ে যদি কোনো একটা ইয়াং ফাস্ট বোলারকে টিমের সঙ্গে রেখে ফিল্ডটা তৈরি করতে ভালো হতো। Manav Suthar sooner rather than later টিমে চলে আসবে যদি পারফরমেন্সটা ধরে রাখতে পারে। কারণ শুধু বোলিংই নয়, মানব সুতার বেশ ডিসেন্ট ব্যাটসম্যান।
সৌমিকদা, আর শেষ কয়েক মিনিট আমি তোমার থেকে নেব যে অবশ্যই সারফরাজ আমরা জানি যে he is injured, কেননা সারফরাজ এবং ঈশ্বরন যে দুই ইয়াংস্টার যারা গত দুটি টেস্ট সিরিজে যারা ট্রাভেল করেছিল উইথ the squad, তারা দুজনেই কিন্তু নেই। সারফরাজের ক্ষেত্রে কি ইনজুরিটাই is one of the major reason? কেননা যেটা শোনা যাচ্ছে একেবারে ডাইরেক্টলি রঞ্জি ট্রফি যেটা শুরু হবে মুম্বাইয়ের 15ই অক্টোবর থেকে, সেখান থেকেই ও খেলবে। এবং সেই সঙ্গে অভিমন্যু ঈশ্বরন, how big a blow is it given that তুমি ঘরের মাঠে দুজনের বেশি ওপেনার রাখতে is a luxury, কেন তুমি দুজন ওপেনার নিয়ে খেলবে, সেক্ষেত্রে শুভমান গিল এবং যশস্বী জয়সওয়াল, তো দুজনের ক্ষেত্রে কি ভবিষ্যৎ?
হ্যাঁ। না না, কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল।
কে এল রাহুল, ইয়েস, কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল।
কি দেখো, আমি বলবো অভিমন্যু ঈশ্বরন আনলাকি। তার কারণ হচ্ছে তারা ফার্স্ট ক্লাস ক্রিকেটে যার 48 অ্যাভারেজ, হ্যাঁ, সে তো হেলাফেলা করার মতো ব্যাটসম্যান নয়। হেলাফেলা করার মতো ব্যাটসম্যান হলে ফার্স্ট ক্লাস ক্রিকেটে 48 অ্যাভারেজ হতে পারতো না। কিন্তু আনলাকি, কারণ কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল এই দুজন ইন্ডিয়ার ডেজিগনেটেড ওপেনিং প্লেয়ার। একজনের তাদের মধ্যে যদি ইনজুরি বা কিছু না হয় তাহলে আসতে পারে না। এবং যেহেতু 15 জনের স্কোয়াড হয়েছে, 15 জনের স্কোয়াড হয়েছে, সেই জন্য সত্যিই মানে তুমি সেখানে আর একটা এক্সট্রা ওপেনার নেওয়ার লাক্সারি তার। আর ইন্ডিয়ার কিন্তু ব্যাকআপ আছে, মানে যদি কোনো কারণে ধরো খেলা শুরুর 15 মিনিট আগে কোনো একটা ওপেনার ইনজিওর্ড হয়ে গেল, তাহলে কিন্তু নারায়ণ জগদীশন আছে, নারায়ণ জগদীশন ব্যাকআপ উইকেট কিপার টিমে আছে। ডোমেস্টিক ক্রিকেটে নারায়ণ জগদীশন তামিলনাড়ুর হয়ে ওপেন করে এবং ইন্ডিয়া এর হয়েও এই অস্ট্রেলিয়ার এর এগেনস্টে মাল্টি ডে ম্যাচে ওপেন করেছে। অতএব একটা ব্যাকআপ রাখা আছে। আমি বলবো এটা মানে একদম আনলাকি। আমি মানে I feel for Abhinandan R plain and simple unlucky.
Jasprit বুমরার জন্য কতটা গুরুত্বপূর্ণ এই সিরিজটা হবে, গিভেন that ইংল্যান্ডে কিন্তু ওয়ার্কলোড ম্যানেজমেন্টের দোহাই দিয়ে he was not played in that fifth and final test at the Oval? তো how big a series will it be for Jasprit Bumrah? আমরা এশিয়া কাপেও দেখেছি যে পাকিস্তান ম্যাচটা যদিও খারাপ খেলেছিল সুপার ফোরের ম্যাচটা, but he bounced back and did outstanding well against Bangladesh. কিন্তু টেস্ট দলে মানে জসপ্রীত বুমরা ভূমিকাটা কিভাবে দেখছো?
আমি মনে করি না জসপ্রীত বুমরা দুটো টেস্টই খেলবে, এটা আমার ব্যক্তিগত ধারণা। প্রথম টেস্টটা খেলবে। দেখো, এখন জসপ্রীত বুমরা যেটা খেলছে সেটা টি-20, এবং টি-20 একটা জায়গাতেই খেলা হচ্ছে, দুবাই, কোন রকম ট্রাভেল ফ্যাটিগ নেই, হ্যাঁ, জাস্ট 4 ওভার বল, এটা ওয়ার্কলোডকে খুব একটা এফেক্ট করে না। তো আমার মনে হয় জসপ্রীত বুমরা প্রথম টেস্টটা খেলবে। সেকেন্ড টেস্টে যদি আকাশদীপ দলে চলে আসে, তাহলে হয়তো জসপ্রীত বুমরাকে সাউথ আফ্রিকা সিরিজের আগে ওই ম্যাচটাতে রেস্ট দেওয়া হতে পারে। সাউথ আফ্রিকার বিরুদ্ধে জসপ্রীত বুমরা যদি ফিট থাকে দুটো টেস্টই খেলবে।
আর শেষ প্রশ্ন শমীকদা, অবশ্যই ঘরের মাঠে প্রথম series without the likes of Virat Kohli and Rohit Sharma, মানে এটাকে কিভাবে দেখছো? অবশ্যই India did exceedingly well in England, কেন ওদের দুজনের অবর্তমানেও কিন্তু ভারতীয় দল রীতিমতো সাড়া জাগানো পারফরমেন্স করেছিল। কিন্তু ঘরের মাঠে minnows against minnows like West Indies, কিভাবে দেখছো এই দুজনকে বাদ দিয়ে এই টেস্ট দলটা?
দেবাশিস, দেখো, the game is important, players are not. প্লেয়ার্সরা আসবে যাবে। এর আগে বড় মানে অল টাইম গ্রেটসরা এসছে গেছে, সুনীল গাভাস্কার, কপিল দেব, সচিন তেন্ডুলকর, সবাই এত বড় বড় ভারতীয় ক্রিকেট লেজেন্ড, সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড়, ভিভিএস লক্ষ্মণ, সবাইকারই একটা স্প্যান থাকে, তারপরে তাদের চলে যেতে হয়। তো রোহিত বিরাট মানে আনবিলিভেবল সার্ভিস দিয়েছে ইন্ডিয়ান ক্রিকেটকে, তাদের সময়টা এখন ওভার। এখন নতুন প্রজন্ম এসছে, শুভমান গিলদের প্রজন্ম, এবার আমরা তাদের সেলিব্রেট করব। সবার আগে প্লেয়ার্স আর ইনসিডেন্টাল, যেই হোক প্লেয়ার, ডন ব্র্যাডম্যানকেও একদিন চলে যেতে হয়েছিল, ডন ব্র্যাডম্যানকেও চলে যেতে হয়েছিল, তার থেকে বড় তো আর কিছু ক্রিকেটের ইতিহাসে কিছু হয়নি ডন ব্র্যাডম্যানের থেকে বড়, কিন্তু তাকেও একদিন সময়ের দাবি মেনে চলে যেতে হয়েছিল, কিন্তু ক্রিকেটটা থেকে গেছে, ক্রিকেটই সুপ্রিম।
অসংখ্য ধন্যবাদ শ্রমিকদা। আর শেষ করার আগে আরো একবার আপনাদের বলে দিই, যারা আমাদের এই লাইভ ব্রডকাস্টটা একটু দেরিতে জয়েন করলেন, যে ভারতীয় দল কিন্তু কিছুক্ষণ আগেই ঘোষণা হয়েছে দু ম্যাচের টেস্ট সিরিজ এগেন্স্ট ওয়েস্ট ইন্ডিজের জন্য। এবং আপনাদের যদি আরো একবার যদি দলটা একটু বলে দিই, শুভমন গিল ক্যাপ্টেন, যশস্বী জয়সওয়াল, KL Rahul দুজন opener, Devdutt Padikkal makes a comeback given his incredible form in domestic cricket. Dhruv Jurel is the designated first wicketkeeper given that Rishabh Pant is injured. That's the reason যে তাকে বিবেচনা করা হয়নি। Ravindra Jadeja has been named the vice captain যেহেতু Rishabh Pant is not available. Washington Sundar is one of the three spinners. Jasprit Bumrah অবশ্যই, জসপ্রীত বুমরা গতকালই কিন্তু দুবাইতে কিন্তু প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে রায়ান টেন ডাসকাতে জানিয়েছিল যে Jasprit Bumrah will be available এবং সেই মতন Jasprit Bumrah is been in the side along with the likes of Prasidh Krishna এবং Mohammad Siraj. Akshar Patel is the second spinner. Nitish Kumar Reddy makes a comeback as an all-rounder. Prasidh Krishna এবং মোহাম্মদ সিরাজ বাকি দুই সিমার এবং কুলদীপ যাদব এবং Narayan Jagadeesan as the backup wicket keeper. তো এই হচ্ছে 15 জনের ভারতীয় দল for the two match test series against West Indies. শ্রমিকদা, অসংখ্য ধন্যবাদ টু জয়েন the side. আর ভালো থেকো, পুজো তোমার ভালো কাটুক। তো সবাইকে পুজোর শারদীয় শুভেচ্ছা।
Thank you, thank you Debashis, তোমাদেরও পুজো খুব ভালো কাটুক। কলকাতায় একটা ডেভাস্টেটিং বৃষ্টি হয়েছে এবং পুজোর ঠিক আগেই, যেটা মানে আনফরচুনেট, ডেভাস্টেটিং একটা এ হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমি আশা করব পুজোর দিনগুলো রোদ থাকবে, শুকনো থাকবে এবং সবাইকার খুব ভালো পুজো কাটুক।
Thank you. On that note, এবার আপনারা দেখতে থাকুন Revsportz।